হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর এইবারের ব্লগটা হলো দেওরের বিয়ের পার্ট 3, মানে জল আনতে যাওয়ার ব্লগ। আর এর আগে অলরেডি আমি তোমাদের সাথে দুটো ব্লগ শেয়ার করেছি, একটা হলো ডালা মাথায় করা আর একটা হলো গায়ে হলুদের। তো যদি কেউ না দেখেছো তো প্লিজ যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে আবার শুরু করা যাক। এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আর আমার দিদি ভাই, আমরা দু বউ মিলে বাড়ির গেছিলাম দেওরের জন্য জল আনতে, যেটা এনে দেওর করবে স্নান। তো চলো আমরা পুরো গ্রাম ঘুরে কোথায় যাচ্ছি, কোথার থেকে জল আনছি, কিভাবে আনছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা পৌঁছে গেছি আমাদের গ্রামের পুকুরে, যেখান থেকে আমরা নেব জল। আর সমস্ত কিছু রীতি নিয়ম মেনেই আমরা নিয়েছিলাম, যেগুলো বড়রা আমাদেরকে বলে দিয়েছিল।
তো আমাদের জল নেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা ফিরবো বাড়ি। বাট আমরা বাড়ি গ্রামের রাস্তা দিয়ে ফিরবো না, ফিরবো একটু গ্রামের সাইড হয়ে, যেখানে চারিদিকে শুধু সবুজ দেখতে পাবে তোমরা। আর এত সুন্দর একটা পরিবেশ, আমার মনে হয় তোমাদেরও দারুণ লাগবে। আর তার সাথে দেওরের বিয়ে বলে কথা, একটু ডান্স তো করতেই হবে। যেহেতু কলসি ছিল ডান্স করতে পারিনি, বাট হ্যাঁ ওই আর কি, সামনে যেহেতু ছোটো ননদ ডান্স করছে তাই একটু করে নিলাম। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই একটু অন্যরকম রাস্তা দিয়ে।
তো তোমরা দেখতেই পেলে অলরেডি আমরা জল নিয়ে চলে এসেছি, আমি আর দিদিভাই দুজনে রেখেও দিয়েছি। আর এর পরের আমাদের বিয়েবাড়ির কাজ হচ্ছে কড়ি খেলা। এটা জানি না তোমাদের ওইদিকে এই নিয়মগুলো আছে কি না, কিন্তু আমাদের বাঁকুড়া জেলার আমরা যে জায়গায় থাকি, মানে বাঁকুড়ার পাশাপাশি, তো সেখানে আমাদের এই নিয়মটা আছে। এখানে মাঝখানে বসে আছে আমাদের নতুন মানে হবু বর, আর তার পাশে আমরা বসে আছি সমস্ত বিবাহিত মহিলা। একটা বিয়েবাড়িতে থাকে হাজার রকমের নিয়ম, যেরকম একটু আগে একটা নিয়ম দেখলে, তারপরে এটাও একটা নিয়ম। আমি জানি না এই নিয়মগুলো সত্যিই কি না, কিন্তু যাই হোক, হ্যাঁ আমাদের বিয়েতেও দেখেছি এগুলো করিয়েছিল, আর আমার দেওরের বিয়েতেও দেখলাম এগুলো হচ্ছে। তো আমাদের এই এলাকাতে এগুলো হয়। তো তোমাদের এদিকে এই নিয়মগুলোর কি নাম যদি তোমরা কেউ জেনে থাকো তোমরা বলতে পারো, বাট আমি সত্যিই জানি না এগুলোর কি নাম। বাট বেশ মজার নিয়ম, এক একজন করে গলে যাচ্ছে দেখো।
কোথা থেকে এলো? না বৌদিগুলোর ভুলে যায়, দিদিগুলোর মনে।
আর বিয়ের দিনে সবথেকে শেষের কাজ হচ্ছে স্নান করা, কারণ এরপর বর হবে রেডি, আর তারপর সে যাবে তার বউ আনতে। আর অলরেডি আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার দেওরের বিয়ের প্রতিটা ভ্লগ, মানে প্রতিটা কি কি করেছি, কীরকমভাবে এনজয় করছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তাই ঠিক সেরকম বিয়ের দিন সারা দিনের সমস্ত কিছুই কিন্তু আমি ভ্লগের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এরপর তোমাদের সাথে শেয়ার করব বউ আনতে যাও, মানে বরযাত্রী থেকে বিয়ে বাড়ি, বউ ভাত, সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর জানিও আমার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগে। টাটা।